ছদিন নিখোঁজ থাকার পর ঝোপ থেকে প্রৌঢ়ের পচা গলা দেহ উদ্ধার ঘটনায় চাঞ্চল্য বাঁকুড়ার কোতুলপুরে। ছদিন নিখোঁজ থাকার পর অবশেষে পুকুর পাড় সংলগ্ন এই এলাকা থেকে একটি ঝোপ থেকে প্রৌঢ়ের পচা গলা দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ার কোতুলপুরে। জানা গেছে, প্রৌঢ়ের নাম অনুপ বাগ, বাড়ি কোতুলপুর থানার বামুনারি গ্রামে। ঘটনাটি নিছক আত্মহত্যা নাকি এর পেছনে অন্য কোনো কারণ, তা খতিয়ে দেখছে কোতুলপুর থানার পুলিশ।
ঘটনাটা মাথায় একটু সামান্য গণ্ডগোল ছিল। তারপর বাড়িতে একটুকু কথা কাটাকাটি করে আর বেরিয়ে গেছে।
ক- কবে কতদিন নাগাদ বেরিয়েছিল?
বেরিয়ে হ্যাঁ, ওটা ওই বাংলায় একুশ তারিখে,
কদিন নিখোঁজ ছিল?
আর ধরুন ছ দিন।
আজকে কোথায় বডিটা পাওয়া গেল?
আজকে পাওয়া গেল ওই ঝোড়ের মধ্যে গলায় দড়ি নিয়েছিল সেখান থেকে।
মা- মাথার গন্ডগোলের জন্য কি এটা করেছে?
হ্যাঁ, একটু মাথার একটু গণ্ডগোল ছিল, আর সেই নিয়ে।
আপনারা থানায় ডায়েরি করেছিলেন যখন নিখোঁজ ছিল?
হ্যাঁ, ডায়েরিটা করার সময় পাইনি, আমরা তো খোঁজাখুঁজি করতে করতে সব একটু ইয়ে ব্যস্ত, চারিদিকে সব কুটুম ঘর আরে সব খোঁজাখুঁজি করেছি, ইয়ে করেছি। তারপর আজকে হঠাৎ ওখান থেকে হয়তো কেউ দেখেছে, দেখে আমাদের সব খবর খবর হলো, আমরা দেখতে গেলাম, যে দেখলাম হ্যাঁ আমার দাদা।
এখন মতো চাইছেন?
কী বলছেন? খবরটা ওই লোকে লোকে সব বলে বলে করছে যে এরকম ওখানে একটা ইয়ে পাওয়া গেছে, লোক পড়ে আছে, লোক পড়ে আছে করে সব গেলাম, যে দেখছি যে না আমাদের।
প্রায় ছ দিন নিখোঁজ ছিল।
হ্যাঁ
আপনি কে হন?
হ্যাঁ, আমি ছোটো ভাই, আমার নাম কালীপদ বাগ।
আপনি ওনার কে হন? আপনার নাম?